আমার সালাম, আমার জোহার জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। এত গরমের মধ্যে যারা গরমেও বসে আছেন কষ্ট করে, প্রচন্ড প্রকৃতির দাবাদহ, তার মধ্যে আমি আপনাদের পাগুলোকে সত্যি প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই। আমাদের প্রার্থী কালীপদ সোরেন, যিনি নিজে বাংলার একজন গর্ব শুধু নয়, ভারতবর্ষের একজন গর্ব, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী। মনে রাখবেন, তিনি নতুন দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ হয়ে। নিজে একজন বড় সাংস্কৃতিক মানুষ, জীবনে তিনি পদ্মশ্রীও পেয়েছেন, তাই তো? এবং আরো অনেক উপাধিতে তিনি পরিচিত হয়েছেন। আপনি বসুন। আমরা বঙ্গবিভূষণও দিয়েছিলাম। দুলাল মুর্মু এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দায়িত্বে আছেন চেয়ারম্যান, তার নেতৃত্বে যারা কাজ করছেন সবাইকে আমার অনেক ধন্যবাদ। মেদিনীপুর জেলার সভাপতি তৃণমূলের সুজয়, আমার সাথী বীরবাহা হাসদা, উত্তরা, রবীন টুডু, আমার দেবনাথ হাসদা, দীনেন রায়, খগেন্দ্রনাথ মাহাতো, বীরবাহা সোরেন টুডু, প্রতিমা মাহাতো, চিন্ময়ী মাহাতো, নিয়তি মাহাতো এবং এছাড়াও চূড়ামণি মাহাতো অসুস্থ বলে আসতে পারেনি, রাজীব লোচন শর্মা আমাদের পুরুলিয়া থেকে এসছেন, এছাড়াও নির্মল ঘোষ আমার বহু পুরনো দিনের সাথী, চন্দন সাহা, রবীন টুডু অনেক দিনই আমি চিনি তাকে, মিরাজুল ইসলাম, সেবাব্রত ঘোষ, বরেন মণ্ডল, জ্যোতিষ মাহাতো, বিশ্বজিৎ সরকার, সন্দীপ সিংহ, অসীম সিংহ, অসীম মোঝা সহ আমি নিজে আর সাথে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, জোহার এবং সালাম জানাচ্ছি। বীর বাহা দুলাল উত্তরাও আছে, এরা নিজেদের ভাষায় আপনাদের কাছে নিশ্চয়ই আমরা কি কি করেছি না করেছি, যদিও এটা দিল্লির ইলেকশন, তা সত্ত্বেও বলেছে এই জঙ্গলমহল একদিন অশান্ত খুনি হায়নাদের জায়গা ছিল, যেখানে শুধু রক্ত, সন্ত্রাস আর সন্ত্রাস, কত মানুষ মারা গিয়েছে। আজ সেই জঙ্গলমহল শান্ত, মানুষ শান্তিতে আছে, আমি শান্তিতে আছি। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ঈদ মোবারক। আপনাদের যত উৎসব আছে সব উৎসবের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা বিরসা মুন্ডা জন্মদিনে ছুটি দিই, আমরা রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটি দিই, আমরা পঞ্চানন মুর্মুর জন্মদিনে ছুটি দিই, আমরা হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে ছুটি দিই, আমরা গান্ধীজির জন্মদিনে ছুটি দিই, আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে ছুটি দিই, আমরা রবীন্দ্রনাথের জন্মদিনে ছুটি দিই। আমরা এখানে রঘুনাথ মুর্মুর নামে বিশ্ববিদ্যালয়, কলেজ, মাল্টি সুপার হসপিটাল অনেক কিছুই এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৈরি হয়েছে, স্টেডিয়াম থেকে শুরু করে অনেক কিছু। আর ঝাড়গ্রামে যে আর্চারি একাডেমি আছে, সেখানকার মেয়েরা আজকে বিশ্ব জয় করে আসছে। আগামী দিন দেখবেন আপনাদের নাম বিশ্বের ইতিহাসে জল জল করে জ্বলবে। এটা দিল্লির ইলেকশন, আগের বার এখান থেকে জিতেছিল কে? বিজেপি জিতেছিল লোকসভায়। জঙ্গলমহলে সব সিটেই বিজেপি জিতেছিল, উত্তরবঙ্গে সব সিটেই বিজেপি জিতেছিল। আর যেদিন থেকে জিতল সেদিন থেকে বাংলায় টাকা বন্ধ করে দিল। 100 দিনের কাজের টাকা বন্ধ, বাংলায় মানুষের বাড়ি তৈরি হবে তার টাকা বন্ধ, গ্রামীণ রাস্তা তৈরি করার টাকা বন্ধ, সমস্ত মানুষের টাকা বন্ধ। তা সত্ত্বেও মনে রাখবেন, 100 দিনের কাজ ওরা বন্ধ করে দিলেও আমরা কিন্তু 100 দিনের কাজে 3 বছর যারা টাকা পাননি তাদের টাকা কিন্তু আমরা দিয়েছি, আমাদের বাংলা সরকার দিয়েছে, বিজেপি দেয়নি, মামাটি মানুষের সরকার দিয়েছে। 43 লক্ষ বাড়ি আমি আমার সময় করেছি 12 বছরে। এছাড়া এখনো 11 লক্ষ বাড়ি পড়ে আছে। মনে রাখবেন, আগামী ডিসেম্বর মাসে একটা কিস্তি পাবেন, আর একটা কিস্তি পাবেন। ডিসেম্বরের 3-4 মাস বাদে 60,000 টাকা যখন খরচা হয়ে যাবে, 1,20,000 টাকা দেওয়া হবে। যারা গরিব মানুষ, যাদের 11 লক্ষ নামের লিস্ট করা আছে অলরেডি, আবার তাদের যখন হয়ে যাবে, আবার যখন টাকা আসবে, তখন আবার আস্তে আস্তে করে আবার সেকেন্ড ফেজে যাবো। একবার তো সব করা যায় না। কপালেশ্বরকে রেহাই করে দিয়েছি। আমরা ঘাটাল মাস্টার প্ল্যান আস্তে আস্তে করবো, ওটাও সিদ্ধান্ত নিয়েছি। জঙ্গল কন্যা সেতু আমরা করে দিয়েছি, লালগড় নেতাইয়ের ব্রিজ সেটাও আমরা করে দিয়েছি, লালগড়ের নার্সিং স্কুল সেটাও আমরা করে দিয়েছি, কলেজও করে দিয়েছি, অনেক কাজ আমরা করে দিয়েছি। আগে ঝাড়গ্রামে মানুষ আসতেন বেড়াতে নিজের স্বাস্থ্য উদ্ধার করবার জন্য, আর সিপিএম এই জঙ্গল মহলটাকে শেষ করে দিয়েছিল। আর এখন বিজেপির বড় দাদা, বিজেপির দুটো চোখ, রাম বাম শ্যাম, একদিকে রাম একদিকে বাম। বাম হচ্ছে সিপিএম আর শ্যাম হচ্ছে কংগ্রেস। বাংলায় এই তিনটে পার্টি এক হয়ে তৃণমূল কংগ্রেসের পেছনে লাগে আর সারাক্ষণ গালাগালি দিয়ে বেড়ায়। আপনারা জঙ্গল মহলের মানুষ অনেক সময় শুনেন হাতি বেরিয়েছে, হাতিকে মারা গেলে খুব দুঃখজনক, কিন্তু এখন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, হাতি কাউকে মারলেই সঙ্গে সঙ্গে তার পরিবার 5 লক্ষ টাকা পাবে এবং ফরেস্টে একটা চাকরিও পাবে। আমি একথা এই জন্য বলিনি, আমি এই জন্য বলতে গেলাম যে আপনারা শুনেছেন অনেকে বলে মানুষ খেকো বাঘ, বাঘ মানুষ খায়, কিন্তু কখনো শুনেছেন মানুষ চাকরি খেকো মানুষ? চাকরি খেকো মানুষ, যারা চাকরি করছে তাদের চাকরি সব ছাঁটাই করে দিচ্ছে বিজেপি পার্টি। মনে রাখবেন, এদের মতো পার্টি একটাও সারা পৃথিবীতে নেই। অত্যাচারী, অনাচারী, দুরাচারী, ব্যভিচারী, স্বৈরাচারী। এনআরসি নিয়ে মানুষকে বাতিল করে দাও, কে মানুষের অধিকার কেড়ে নাও। আদিবাসীদের এখনো সারি সারনা ধর্মের এখনো স্বীকৃতি দেয়নি, যেটা নিয়ে আমি আজও লড়াই করে যাচ্ছি। অনেক ভূমিজ গোষ্ঠী আছে, তাদের সকলকে আমি সমর্থন করি, তাদের ছোট ছোট কথা আছে, সেই কথাগুলোকে আমি সম্মান করি, সবাইকে সবার মতো করে দেখি। মনে রাখবেন, এই গড়বেতা একদিকে জঙ্গল দিয়ে ঘেরা, অন্যদিকে এখানকার মানুষ সেরা, সবাইকে নিয়ে এখানকার মানুষ বসবাস করেন। তাই আগামী দিন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। বিজেপি নেতারা কি বলেছিল? 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলি 3 মাস বাদে মানুষ তোমাদের দেশ থেকে তাড়িয়ে দেবে, তুমি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবার কে? এ টাকা তোমার টাকা নয়, তোমার ঘরের টাকা নয়, তোমার মোদী বাবুর টাকা নয়, এ টাকা জনগণের টাকা, মা বোনেদের টাকা, তাদের অধিকারের টাকা, তাদের সম্মানের টাকা। এত সাহস হয় থেকে? কখনো চাকরি খেয়ে নিচ্ছে, কখনো 100 দিনের কাজের টাকা খেয়ে নিচ্ছে, কখনো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বলছে, কখনো আদিবাসীদের উপর অত্যাচার করছে, কখনো দলিতদের উপর অত্যাচার করছে, আর কখনো প্ল্যান তৈরি করে ভিডিওতে তৈরি করে সেটাকে ছড়িয়ে দিচ্ছে দাঙ্গা লাগাবার জন্য, হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান, আদিবাসী আদিবাসী, আদিবাসী হিন্দু, নানাভাবে তপশিলি। আমি বলি আমাদের গর্ব এটাই যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা বিরসা মুন্ডার জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা রঘুনাথ মুর্মুর জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা গান্ধীর জন্মদিন পালন করি সবাই মিলে, আমরা নেতাজির জন্মদিন পালন করি সবাই মিলে। আর বিজেপি কি যে ধর্ম করে ভগবান জানে, না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান।
সবাইকেই তাড়িয়ে দেবে, কে কি খাবে সেটাও ঠিক করে দেবে। হিন্দু ধর্ম কোনটা আমরা মানি, রামকৃষ্ণ পরমহংসদেব যা বলে গেছেন মানি, গান্ধীজি যা বলে গেছেন মানি, নেতাজি যা বলে গেছেন মানি, স্বামী বিবেকানন্দ যা বলে গেছেন মানি। স্বাধীনতার সময় বিজেপির জন্মই হয়নি, আর আজকে তারা শেখাবে আমাদের হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম হচ্ছে সবাইকে নিয়ে চলার ধর্ম। আমাদের দায়িত্ব আদিবাসীদের ভালো রাখা, আমাদের দায়িত্ব সংখ্যালঘুদের ভালো রাখা, আমাদের দায়িত্ব তপশিলীদের ভালো রাখা। সবচেয়ে বেশি ধর্মপ্রাণ, সব ধর্মকে শ্রদ্ধা আমাদের মতো কে করে? আদিবাসীদের মাঝের থান দেখেছেন, জাহের থান দেখেছেন? সেগুলো তো এখন নতুন করে পাট্টা দেওয়া হচ্ছে এবং প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে, সংখ্যালঘুদেরও করা হয়েছে। হিন্দুরাও দুর্গাপুজোয় কত সাহায্য পান আপনারা, পান কি পান না?